আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা এসএস চব্বিশ অথবা পঁচিশের শিক্ষার্থী আছো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কমিটি পরীক্ষা দিবা, তাদের জন্য এই ভিডিওটা। তো অনেকেই তোমরা কনফিউশন আছো, ভাই আমরা শর্ট সিলেবাস পড়বো না ফুল সিলেবাস পড়বো। যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা তোমাদের আগেই জানাই দেয় যে এখানে ফুল সিলেবাসের পরীক্ষা হবে। তো বিগত বছর তার আগের বছরগুলোতে ফুল সিলেবাসের পরীক্ষা হয়েছে, কিন্তু ফুল সিলেবাস থেকে আসলে কতটা প্রশ্ন আসবে বা তুমি যদি শুধু শর্ট সিলেবাসটা পড়ে যাও তোমার কি চান্স হবে কিনা বা কত মার্ক তুমি এনশিওর করতে পারবে, এই বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো যারা এই সিলেবাস নিয়ে কনফিউশন আছো তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো প্রথম কথা হচ্ছে তোমার এখানে কি একশোটা প্রশ্ন আসবে। তো একশোটা প্রশ্নের মধ্যে তুমি যদি শর্টের বাইরের কথা বলো, একশোটা প্রশ্নের মধ্যে শর্টের বাইরে আমরা যদি গত বছরের কথা বলি, তো যারা তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এইটা দাগাইছে, এদের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা দাগাইছে, তো এই কয়েকটা সাবজেক্টে চার থেকে পাঁচটা প্রশ্ন শুধুমাত্র শর্টের বাইরে আসছিল, ঠিক আছে? চার থেকে পাঁচটা প্রশ্ন ফুল সিলেবাস থেকে আসছে, ঠিক আছে? তার মানে দেখো, তার মানে তুমি যদি একশো মার্ক দাগাও তো একশো মার্কের মধ্যে তোমার হচ্ছে পঁচানব্বই মার্ক, আর বাংলার ক্ষেত্রে যদি ধরি দুই তিনটা প্রশ্ন, তার মানে ninety plus ninety plus ninety plus তুমি কিন্তু পাচ্ছ শর্ট সিলেবাস থেকে, ঠিক আছে? এবং ইভেন এরকম মার্কই আসে, যদি সর্বনিম্ন ধরি তাও মোটামুটি আমাদের কিন্তু আটাশি থেকে নব্বই এই মার্কটা আমাদের শর্ট সিলেবাস থেকে প্রশ্ন আসে, যদি কেউ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এটা দেখায়। এখন ঝামেলা কোথায় হয় জানো? ঝামেলা হয়েছে ম্যাথের ক্ষেত্রে। তো যারা শুধু ম্যাথ দেখাতে যায়, তো ম্যাথ এটা আসলে চবির প্রশ্ন, এটা ম্যাথের ক্ষেত্রে একটু অন্যরকম, ম্যাথের ক্ষেত্রে একটু অন্যরকম। এখানে তোমার বিশ্লেষণী টাইপের কিছু প্রশ্ন দেওয়া থাকে যেগুলো সিলেবাসের বাইরে থাকে, কিছু বিশ্লেষণী টাইপের প্রশ্ন দেওয়া থাকে যেগুলো সিলেবাসের বাইরে, তোমাদের ইন্টারমিডিয়েটের সিলেবাসে এই প্রশ্নগুলো থাকে না, ঠিক আছে? এই প্রশ্নগুলো থাকে না। তো এখানে চার পাঁচটা প্রশ্ন দেখা যায়, দশ বারোটা প্রশ্ন, দশটারও বেশি ছিল তোমার সিলেবাসের বাইরে, দশটার বেশি প্রশ্ন ছিল সিলেবাসের বাইরে গত বছর, বা তার আগের বছরগুলোতে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন এরকম আউট অফ সিলেবাস দেওয়া থাকে, মানে সেগুলো ফুল সিলেবাসে নয়, আবার সিলেবাসের বাইরেও এরকম কিছু প্রশ্ন দেওয়া থাকে। তো তুমি যদি ম্যাথ দাগাও সেই ক্ষেত্রে তুমি এখানে প্রায় দেখবে যে দশ প্লাস প্রশ্ন বা মিনিমাম পাঁচ থেকে সাতটা প্রশ্ন তোমার সিলেবাসের বাইরে প্রশ্ন আসবে। তো এগুলো পারার জন্য কি করতে হবে? তো এগুলো পারার জন্য তোমাকে ফুল সিলেবাসের কোশ্চেন ব্যাংকটা ভালো মতো অ্যানালাইসিস করতে হবে এবং ওই টাইপগুলো অন্য যে কোনো বইটাই থাকবে সেখান থেকে কভার করে নিতে হবে। যেই টাইপের প্রশ্নগুলো শর্ট সিলেবাসের বাইরে আসে তো ওগুলোই মোটামুটি ঘুরে ফিরে আসে, ঠিক আছে? আর নর্মালি তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ না দাগায় যদি বায়োলজি দাগাও সেই ক্ষেত্রে তুমি ধরে নিতে পারো নাইনটি প্লাস মার্ক তুমি শর্ট সিলেবাস থেকে পাবা। এখন চান্স পাইতে কত মার্ক লাগে? চান্স পাইতে আমরা যদি গত বছর দেখি তো সেখানে কত আমাদের হলো সাতষট্টি মেবি ছিল, একশোর মধ্যে সাতষট্টি, এইটা ছিল হচ্ছে তোমাদের কাটমার্ক, এরকমই ছিল সাতষট্টি বা ছেষট্টি এরকম ছিল। তো দেখো এখানে তুমি যেহেতু নব্বই পার্সেন্ট প্রশ্ন, নব্বই পার্সেন্ট প্রশ্ন তুমি পাচ্ছ শর্টের বাইরে, তোমার চান্স পাইতে লাগে সাতষট্টি, তাহলে তুমি কেন ফুল সিলেবাসের প্রেশার আবার নিতে যাবা? তুমি ফুল সিলেবাসের প্রেশার নিতে গিয়ে তুমি দেখবে যে শর্ট সিলেবাসটা ভালো করে পড়তেছো না, যেখানে শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসে।
এবং তোমাদের যে শর্ট সিলেবাসটা নির্ধারণ করা হয়েছে, যদি অ্যাডমিশনের কথা বলো, তাহলে এই যে শর্ট সিলেবাসের অন্তর্ভুক্ত যে চ্যাপ্টারগুলো, এইগুলাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি পরীক্ষা ফুল সিলেবাসে হয়ে থাকে তবুও দেখা গেছে শর্টের মধ্যে যে সকল তোমাদের অধ্যায়গুলো অন্তর্ভুক্ত, ওই সকল চ্যাপ্টার থেকে সবচেয়ে বেশি কিন্তু প্রশ্ন এসে থাকে। তার মানে তোমার শর্ট সিলেবাসটাই তুমি যদি ভালো করে পড়ো, সকল বিশ্ববিদ্যালয় তুমি এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা। এখন তোমার যদি টার্গেট থাকে যে তুমি ভর্তি পরীক্ষায় একশোতে একশো পাবা, এটা তুমি টার্গেট করতে পারো, তোমার এটা স্বপ্ন হতেই পারে। যদি মনে হয় যে একশোতে একশো আমি তুলবো, তাহলে তুমি ফুল সিলেবাসটা ভালো করে পড়তে পারো। আর যদি টার্গেট থাকে যে আমি একটা ভালো সাবজেক্ট পাবো, ভালো পজিশনে সাবজেক্ট পাবো, একশোর মধ্যে এক থেকে একশোর মধ্যে হলেই হবে, বা আমি হচ্ছে হাজারের মধ্যে থাকলেই হবে, তাহলে তুমি শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই তুমি এক থেকে একশোর মধ্যে যাইতে পারবা। শুধু চান্স না, তুমি টপ করার জন্য তোমার শর্ট সিলেবাসটা খুব ভালো মতো পড়া যায়। কিন্তু এখানে একটা বিষয়, তুমি যদি হাতে সময় পাও, আরেকটা বিষয় বলে রাখি, যদি তুমি হাতে সময় পাও তাহলে তুমি ফুল সিলেবাসের কোশ্চেন ব্যাংকটা সলভ করে যাবে, ঠিক আছে? আবার সব অধ্যায় না, যে অধ্যায়গুলো থেকে বেশি প্রশ্ন আসে সেগুলো দেখবা, ঠিক আছে? তো ফুল সিলেবাসটা কী করবা, ফুল সিলেবাসটা তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করে যাও। এখন এটা কখন করবা, যখন তোমার শর্ট সিলেবাসটা ভালো করে শেষ হবে। তুমি শর্ট সিলেবাসটা শেষ না করে ফুল সিলেবাসের দিকে ধরে গেলে আলটিমেটলি কিন্তু মারা খাবা, ঠিক আছে? কারণ শর্ট সিলেবাস থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে, তুমি ফুল সিলেবাসের পাঁচ ছয়টা প্রশ্নের চক্করে পড়তে গিয়ে তুমি দেখা যাবে এখানে প্রায় পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন দিকে ধরা খায় যাবে। তো এই ভুলটা করা যাবে না, ঠিক আছে? আর আমাদের যে চবি-ক এক্সাম ব্যাচটা আছে, এখানে আমরা ফুল সিলেবাসে এক্সাম নিব। যদি তোমার মনে হয় শর্ট সিলেবাসটা শেষ হচ্ছে, তারপরে তুমি ফুল সিলেবাসের এক্সামগুলো দিতে পারো। আর এক্সাম ব্যাচটা কিন্তু অনেক আগে শুরু হয়ে গেছে, তো সবগুলো এক্সাম তুমি ওয়েবসাইটে সাজানো পাবা। তো যখনই ভর্তি হও না কেন তুমি এক্সামগুলো দিতে পারবা। তো এটাতে কিন্তু ভর্তি চলছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি এক্সাম ব্যাচটাতে ভর্তি হতে পারবা। এখানে আমাদের গত বছর এক্সাম তো আছেই এবং এই বছরও তোমাদের লাইভ এক্সাম চলতেছে। তাছাড়া পাশাপাশি এখানে টপিক অ্যানালাইসিসগুলো দেওয়া আছে। তো এগুলো দিয়ে মোটামুটি তুমি চট্টগ্রামে একটা ভালো পজিশনে একটা প্রিপারেশন নিতে পারবা। তার চট্টগ্রাম ভার্সিটির আগে আমরা কিছু ওয়ান শট রিভিশন ক্লাস নিয়ে থাকি, তো এগুলো তুমি কিন্তু এই ব্যাচে ইনক্লুডেড পেয়ে যাবা। তো ওভারঅল চট্টগ্রাম ভার্সিটি যারা প্রিপারেশন নিচ্ছ তারা চাইলে এক্সাম ব্যাচটাতে এনরোল করতে পারো, কারণ প্রশ্ন প্যাটার্নগুলো আমরা চবি স্ট্যান্ডার্ড রাখার চেষ্টা করতেছি, বা চবিতে আসতে পারে এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বাছাই করে কিন্তু এখানে এক্সামগুলো হচ্ছে। তো অবশ্যই আশা করা যায় তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? আবারও বলতেছি, যাদের শর্ট সিলেবাসটা খুব ভালো মতো শেষ করা হয় নাই তারা কখনোই ফুল সিলেবাসের দিকে ধাবিত হয় না, এটা নিয়ে প্যারা খাওয়ার দরকার নেই। এখান থেকে শর্টের বাইরে থেকে আহামরি এত বেশি প্রশ্ন, ধরলাম পঁচাশিটা প্রশ্ন তোমার শর্টের থেকে আসলো, দশটা প্রশ্ন বাইরে থেকে আসলো, তাও তোমার কি চান্স পাওয়ার জন্য কিন্তু এনাফ মার্ক তুমি এনশিওর করতে পারবা যার শর্ট সিলেবাসটা ভালো করে পড়ে, ঠিক আছে? এর বাইরেও শর্টের বাইরে যে সকল ইম্পর্টেন্ট টপিক বা চ্যাপ্টার আছে তুমি দেখবা যে আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রিতেই দেওয়া আছে। তোমাদের শর্টের বাইরে ফিজিক্সের যে সকল ইম্পর্টেন্ট চ্যাপ্টার ওগুলোর কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস কিন্তু দেওয়া আছে, তো তুমি চাইলে ওই ক্লাসগুলো দেখতে পারো, ঠিক আছে? যেমন জ্যামিতিক আলোক বিজ্ঞান, তরঙ্গ, এই দুইটা চ্যাপ্টার থেকে কিন্তু তোমার শর্টের বাইরে প্রশ্ন আসে, ঠিক আছে? তো জ্যামিতিক আলোক বিজ্ঞান এবং এই দুইটা চ্যাপ্টার তুমি ভালো করে পড়ে রাখতে পারো। তরঙ্গ চ্যাপ্টার থেকে মাস্ট প্রশ্ন আসবে একটা, এবং জ্যামিতিক আলোক বিজ্ঞান, ঠিক আছে? জ্যামিতিক আলোক বিজ্ঞান এই দুইটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ। তারপর আমাদের যে তোমার হচ্ছে তড়িৎ চৌম্বক ক্রিয়া আছে না, তড়িৎ চৌম্বক ক্রিয়া যে দুইটা অধ্যায়, ওই দুইটা অধ্যায় গুরুত্বপূর্ণ, তড়িৎ চৌম্বক ক্রিয়া, তড়িৎ চৌম্বক ক্রিয়া এটা দেখতে পারো, ঠিক আছে। এগুলো বিগত সালের কোশ্চেনগুলো সলভ করলেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। আর যদি বায়োলজির কথা বলো তো বায়োলজির ক্ষেত্রে তোমাদের সমন্বয় নিয়ন্ত্রণ যে চ্যাপ্টারটা আছে, সমন্বয়, ঠিক আছে, সমন্বয় ও নিয়ন্ত্রণ, সমন্বয় নিয়ন্ত্রণ। আর হচ্ছে দ্বিতীয় প্রথম পত্র থেকে আমরা পাবো হচ্ছে শৈবাল ও ছত্রাক, ঠিক আছে, শৈবাল ও ছত্রাক, শৈবাল ও ছত্রাক, এই দুইটা চ্যাপ্টার তোমাদের শর্টের বাইরে ইম্পর্টেন্ট বায়োলজির ক্ষেত্রে। আর কেমিস্ট্রির ক্ষেত্রে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে মাঝে মাঝে প্রশ্ন চলে আসে, ঠিক আছে, ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। তো এই কটা চ্যাপ্টার তুমি হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করলে দেখা যাবে যদি পাঁচটা প্রশ্ন শর্টের বাইরে থেকে আসে তো তিনটা প্রশ্ন এগুলা থেকেই চলে আসে। তো এই কটা টপিক তুমি ভালো করে পড়লেই মোটামুটি কভার হয়ে যাবে। জাস্ট বিগত সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেই শর্ট সিলেবাসের বাইরে মোটামুটি কভার হয়ে যাবে। আগে জাস্ট শর্ট সিলেবাসটা ভালো করে পড়ো, যদি শেষ হয় হাতে পর্যাপ্ত সময় পাবো সেই ক্ষেত্রে তুমি ফুল সিলেবাসগুলো কোশ্চেন ব্যাংক সলভ করে যাও। তাছাড়া এগুলো দেওয়ার দরকার নেই, সময় নষ্ট করার দরকার নেই, ঠিক আছে। যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে আমি ওইটাই ভালো করে পড়বো। আচ্ছা, আর যারা এক্সাম ব্যাচে ভর্তি হবা, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য কিন্তু তোমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমরা বিস্তারিত জানাই দেবো। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।